এবার দেশবাসী যারা হিন্দু ধর্মেও অবলম্বী, যারা দুর্গা পূজার এই মহা উৎসবে গতকালকে এক কুমারী পূজা পূজা গিয়েছিল, আর সেই কুমারী পূজার মণ্ডপে জামাত নেতাদের পেয়ে পূজারীরা, হিন্দু সম্প্রদায়ের মানে জাতিরা, তারা খুব আনন্দিত। আর শেখ হাসিনা তিনি শুধু পূজাই করতে যেতেন, তিনি তো আর মন্ত্র পাঠ করতে পারতেন না, তিনি গীতা পাঠ করতে পারতেন না, তিনি হিন্দু সম্প্রদায়ের সম্পর্কে তেমন কিছু বক্তব্য দিতে পারতেন না। এইবারে জামাত নেতাদের যে পূজারীদের উদ্দেশ্যে যে বাণী দিয়েছে, তাতে তারা এখন রীতিমতো অবাক হয়েছেন এবং এই শেখ হাসিনা যে পূজারী, সে থেকে তারা মানে শেষ করে তারা ধর্মীয় বিশেষজ্ঞদেরকে বরণ করে নিতে চাচ্ছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা গত ষোলো বছর একটানা যখন পনেরো বছর ষোলো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তখন আমরা দেখেছি শেখ হাসিনা পূজা মণ্ডপে যেতেন, সেখানে এই আমাদের আমরা যেমন সালাম দিতাম এক হাত তুলে, শেখ হাসিনা দু হাত তুলে সালাম দিতেন সেই মন্দিরে গিয়ে। এবং মন্দিরে গিয়ে তিনি মানে সেখানে তাদের সাথে দেখা সাক্ষাৎ করতেন। কিন্তু শেখ হাসিনা কখনোই গীতা পাঠ করতে পারতেন না, মন্দির মন্ত্র পড়তেন না, এবং ইসলাম যে মানবতা যে আছে বা মানবতা ধর্ম, যার যার ধর্মর সাথে প্রতিহিংসা করা বা প্রতিশোধ পরায়ণতা হওয়া এটা চলবে না, বা ইসলামের বিধিবিধান সম্পর্কে তিনি তেমন আলোচনাও করতে পারেননি। তিনি শুধু তিনি শুধু ওই যে মন্দিরে গিয়ে একটা সালাম দেওয়া, মানে তাদের নমস্কার নম নম করা আর তাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার মধ্য দিয়েই তিনি শেষ করেছেন। আর সেখান থেকে আমরা আমরা তাকে পূজারী হিসেবে, আমরা তাকে হিন্দু সম্প্রদায়ের এবং বাপদাদার চোদ্দ গোষ্ঠী হিন্দুর মধ্যে ছিল, এই সেই জন্য তারা হিন্দুদের উপরে তাদের একটা এই শেখ হাসিনার একটা আন্তরিকতা আছে, সেই বিষয়গুলোই আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি পুজো আসলেই নাকি শেখ হাসিনার খুব মহা আনন্দ হয়, তা তিনি মনের আনন্দে পূজা করতে পারেন এবং পূজা করেই তিনি নিজেকে অনেক ধন্য মনে করতেন। আমরা সেটাই কিন্তু লক্ষ্য করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই শেখ হাসিনা গত দুই বছর যাবৎ এই শারদীয় দুর্গাপূজা উৎসব পালন করতে পারে নাই, পূজা করতে পারে নাই। পূজা মণ্ডপে গিয়েও তিনি এই বাংলাদেশের হিন্দুদের ভাই বোনদের সাথে তার যে বংশগত ভাই বোনদের সাথে তার দেখা সাক্ষাৎ হয়নি। কিন্তু হিন্দু সম্প্রদায়ের জাতিরা তারা কিন্তু খুব মহা আনন্দিত। কারণ হচ্ছে শেখ হাসিনা সেখানে গিয়ে শুধু নমস্কার দিত আর একটু দুই চারটা কথা বলতো এবং তাদের দেখা সাক্ষাৎ করে চলে আসতো। কিন্তু তারা তো শেখ হাসিনার কাছ থেকে মন্ত্র পাঠ শিখতে পারতো না, উলুধ্বনি শুনতে পারতো না, অভিভাবন অভিবাদন পেত না। এমনকি এই যে ইসলামের মানবতার ফেরিওয়ালা হিসেবে তারা যে ইসলাম সম্পর্কে এবং হিন্দু সম্প্রদায় সম্পর্কে যে আলোচনা, সেই আলোচনাও পেত না। এমনকি যে কুমারী পূজা সম্পর্কে তার তো তেমন কোনো বক্তব্য আমরা ইতিমধ্যে শুনিনি। কিন্তু কালের পরিবর্তনে, সময়ের বিবর্তনে আজ ইসলামের ধারক বাহক এবং ইসলামী নেতা মাওলানা, এই জামাত ইসলামের নেতারা এই মানবতার ফেরিওয়ালা হিসেবে চিহ্নিত হয়ে তিনি খুব একটা ভালো, তারা খুবই এই হিন্দু সম্প্রদায়ের উপরে মানবতা প্রচার করে আসছেন। এতে হিন্দু সম্প্রদায়ের জাতিরা বা সম্প্রদায়েরা তারা খুব আনন্দিত, গর্বিত এবং তারা খুব জামাত নেতার প্রশংসা কেড়ে নিয়েছে।